ময়নায় বন্ধ লক্ষ্মীর ভান্ডার। তিন মাস ধরে ময়না ব্লকের বাকচা ও গোজিনা এই দুটি বিজেপি শাসিত গ্রাম পঞ্চায়েতে প্রায় বারো হাজার উপভোক্তা পাচ্ছেন না তাদের প্রাপ্য ভাতা। বিজেপির অভিযোগ, তৃণমূলের পঞ্চায়েত সমিতি ইচ্ছাকৃতভাবে বন্ধ করেছে লক্ষ্মীর ভান্ডার। অন্যদিকে তৃণমূলের দাবি, প্রশাসনিক জটিলতার কারণেই সমস্যা। জেলা শাসক দফতরে পাঠানো হয়েছে রিপোর্ট, এক সপ্তাহের মধ্যে সমাধান হবে। কিন্তু এতদিন ভাতা বন্ধ থাকায় ক্ষোভে ফুঁসছে মহিলারা, উত্তেজনা ছড়াচ্ছে ময়না জুড়ে।
দুটো জিপিতে লক্ষ্মী ভাণ্ডার পাইনি, ইয়ে বাকচা জিপি, গোজিনা জিপি প্রায় টোটাল বন্ধ, বাকি আদার্স জিপিতে পঞ্চাশটা একশো টাকা করে বন্ধ। তার জন্য আমরা বিডিওকে দিয়ে চিঠি করিয়েছি, জেলাতে জেলা থেকে আমরা চিঠি করিয়েছি। যদি কেউ চিঠির রিসিপ্ট দেখতে চায় সেটাও আমরা আমরা সাংবাদিক কাছে পৌঁছে দিব। কেন হয়নি, ওনারা আমাদেরকে এক সপ্তাহ সময় দিয়েছে যে আশা করছি এক সপ্তাহের মধ্যে লক্ষ্মী ভাণ্ডার ঢুকে যাবে। তবে এত আতঙ্কিত হবার বিষয় নয়। মমতা বন্দ্যোপাধ্যায় তার নাম, সে হচ্ছে জননেত্রী, কোনো মানুষকে কোনো মানুষকে বঞ্চিত করবেনি, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার তার যুবনেতা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বলি শুনুন, আজকে ময়না পঞ্চায়েত সমিতি যে কাজটা করেছে, যে ন্যাক্কারজনক কাজ করেছে, লক্ষ্মী ভান্ডার কোনো তৃণমূল কংগ্রেসের তার পার্টি ফান্ড থেকে টাকা নয়, এটা সরকারের টাকা, আমার আপনার সকলের জনগণের ট্যাক্সের টাকা। বাকচা এবং গোজিনা অঞ্চল বিরোধীদের দখলে, বিজেপি দখলে থাকার জন্য এনারা যে জিনিসটা করছেন সেটা খুব ন্যাক্কারজনক। আজকে আমরা বিডিও সাহেবের সঙ্গে দেখা করলাম, নতুন বিডিও সাহেব এসেছেন, উনি কোনো রকমভাবে তথ্য দিতে পারেননি। আমরা বিডিও সাহেব যিনি এই ব্যাপারটা দেখভাল করেন ওনার সঙ্গে গিয়ে যোগাযোগ করি, ওনাকে বললাম যে তাহলে সারা ময়না ব্লকের কি লক্ষ্মী ভান্ডার এটা বন্ধ আছে? উনি তখন বললেন না, সারা ময়নার বন্ধ নেই, কেবলমাত্র বাকচা এবং গোজিনা অঞ্চলের বন্ধ আছে। প্রায় কত সংখ্যা হবে? প্রায় ন হাজার লোকের মতো। এবং বাকি ময়না ব্লকের আর নটি অঞ্চলে কোথাও দুশো, কোথাও তিনশো, কোথাও চারশো এরকম করে বাকি করে প্রায় তিন হাজারের মতো। আমরা বললাম এটা কেন হবে? না, এটা কোথায় কোন কোনো একটা সমস্যা আছে, উনি আও আও করছেন, কোনো রকমভাবে উত্তর দিয়ে বলছেন না। এরপরে আমরা বিডিও সাহেবের কাছে পুনরায় গেলাম, আমরা যারা প্রশাসনিক দায়িত্বে আছি ওনার সঙ্গে গিয়ে কথা বললাম যে আপনি এই ব্যাপারটা নিয়ে ইমিডিয়েট দেখুন, ময়না ব্লকের দুটি অঞ্চল কেবলমাত্র পুরো পায়নি এবং অন্যান্য জায়গায় খুব সামান্য, এবং আমার যেটা মনে হচ্ছে সেখানে হয়তো হয়তো বিজেপি দেখে দেখে চিহ্নিত করে তারাই হয়তো পায়নি যারা বিজেপি করে। তা আমরা বললাম যে আপনি যদি আজকে আমরা ফার্স্ট আওয়ারে গিয়েছিলাম, আজকে এবং কালকের মধ্যে যদি না দেখেন, পরশুদিন কিন্তু আমরা আপনার অঞ্চল মানে বিডিও অফিস ঘেরাও করব। এবং কেন দেওয়া হয়নি, সরকারি টাকাকে কেন এভাবে বিরোধী অঞ্চল আছে কেন বঞ্চনা করা হবে, এর জন্য কিন্তু তীব্র প্রতিবাদ হবে। বিডিও সাহেব অলরেডি আমাদেরকে আশ্বস্ত করেছেন, নতুন এসেছেন উনি, ঠিকমতো বুঝে উঠতে পারেননি, উনি আশ্বস্ত করেছেন যে কালকের মধ্যে এর একটা সুরাহা হবে। যদি কালকের মধ্যে সুরাহা না হয়, পরশুদিন ময়না ব্লক অফিস যে ভারতীয় আমাদের ভারতীয় জনতা পার্টির যারা সমস্ত জনপ্রতিনিধি আছে, প্রথমে প্রতিনিধিমূলক ভাবে হবে ঘেরাও। তারপরে যদি না হয়, তারপরে যারা এলাকায় যারা মহিলারা, যারা দিদি ভাইরা এই লক্ষ্মী ভান্ডার পান, তাদেরকে দিয়ে আমরা ময়না ব্লক অফিস একদম অচল করবো এবং ময়না পঞ্চায়েত সমিতি যে নোংরামি করেছে শাহজাহান আলী, তার চরম শিক্ষা আমরা ওনাকে ওই দিন বুঝিয়ে দেবো।